রাধে গোবিন্দ বন্ধুরা, আজকে আলোচনা করব ভারতীয় রেলের তরফ থেকে বার হওয়া আর একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমরা আইটিআই পাস যোগ্যতায় এবং নন আইটিআই পাস যোগ্যতায় অ্যাপ্লিকেবল রয়েছো। এখানে মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং রাজ্যের তেইশ জেলা থেকে ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে। আবেদনের শেষ তারিখ রয়েছে আগস্ট মাসের পাঁচ তারিখ। তো এখানে আমরা আলোচনা করব কিভাবে তোমরা আবেদন করবে, কারা কারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি কি সিলেকশন ক্রাইটেরিয়া রাখা রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Indian railway Varanasi locomotive works বারাণসীর তরফ থেকে। লোকেশনও এখানেই থাকবে এবং এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার এবং নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে জুলাই মাসের সাত তারিখে। তো তোমাদের এখানে যে নিয়োগটা করা হচ্ছে, বলে রাখি, অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে নিয়োগ করা হচ্ছে। আর বর্তমানে তোমরা প্রত্যেকে জানো অ্যাপ্রেন্টিসশিপ করে রাখাটা অত্যন্ত জরুরি। গ্রুপ ডি যে ফর্মগুলো বেরোচ্ছে সেখানে অ্যাপ্রেন্টিসশিপদের জন্য টোয়েন্টি পার্সেন্ট সিট কিন্তু রিজার্ভ থাকে। তো সেক্ষেত্রে অ্যাপ্রেন্টিসশিপ করে রাখাটা কিন্তু অত্যন্ত বুদ্ধিমানেরই কাজ হবে। এছাড়াও বহু সরকারি নোটিফিকেশান রিলিজ হয় বা চাকরির বিজ্ঞপ্তি রিলিজ হয়, যেখানে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয় আর অ্যাপ্রেন্টিসশিপটা কিন্তু এক বছরের এক্সপিরিয়েন্স হিসেবেও কিন্তু কাউন্ট করা হয়। তো দেখো, এখানে যারা টেন পাস করেছো তারাও অ্যাপ্লাই করতে পারবে এবং আইটিআই পার্সনরাও অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি এখানে রয়েছে চারশো সরি তিনশো চুয়াত্তরটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে তিনশোটা রয়েছে আইটিআই ভ্যাকেন্সি এবং চুয়াত্তরটা রয়েছে নন আইটিআই ভ্যাকেন্সি। তো বাকি ডিটেলসগুলো এখানে দেখিয়ে দেবো। এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে আগস্ট মাসের সাত তারিখ পাঁচ তারিখ এবং এখানে যে তোমরা লাস্ট ডকুমেন্ট আপলোড করবে তার লাস্ট ডেট রয়েছে আগস্ট মাসের সাত তারিখ। তো পেমেন্ট লাস্ট দেওয়ার পেমেন্ট জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে পাঁচ তারিখ এবং তোমরা ডকুমেন্ট কিন্তু সাত তারিখ পর্যন্ত আপলোড করতে পারবে। তো এখানে পাঁচ তারিখটাই এগিয়ে চল ধরে এগিয়ে চলো, কেন কি কোনো রকম প্রবলেম হলে সাত তারিখ পর্যন্ত কিন্তু তোমরা সময় পাবে না। তো পাঁচ তারিখটাই কিন্তু লাস্ট ডেট রয়েছে। তো এবার ডিটেলসগুলো দেখিয়ে দিই। আইটিআই পোস্টের ক্ষেত্রে কোন কোন ট্রেডগুলো থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো ফিটার রয়েছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো সাতটা, কার্পেন্টারে রয়েছে টোটাল ভ্যাকেন্সি তিনটে, পেন্টারে রয়েছে টোটাল ভ্যাকেন্সি সাতটা, তারপরে মেশিনিস্টে রয়েছে টোটাল সাতষট্টিটা ভ্যাকেন্সি, ওয়েল্ডারে রয়েছে পঁয়তাল্লিশটা ভ্যাকেন্সি, ইলেকট্রিশিয়ানে রয়েছে তো টোটাল একাত্তরটা ভ্যাকেন্সি। এইভাবে এখানে তিনশোটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে, যেটা তোমরা কিন্তু ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এবার আসি নন আইটিআই পোস্টের ক্ষেত্রে কতগুলো ভ্যাকেন্সি আছে। তো দেখো, এখানে কিন্তু টেন পাস করলেই অ্যাপ্লাই করতে পারবে। কোন ট্রেডের জন্য অ্যাপ্লাই করছো তোমরা সেটা তোমরা চুজ করে নিতে পারবে। ফিটার ট্রেডে চাইলে অ্যাপ্লাই করতে পারো, তিরিশটা ভ্যাকেন্সি রয়েছে। কার্পেন্টার এখানে ভ্যাকেন্সি নেই, পেইন্টারের ক্ষেত্রেও ভ্যাকেন্সি নেই। মেশিনিস্টে পনেরোটা ভ্যাকেন্সি আছে, ওয়েল্ডারে এগারোটা ভ্যাকেন্সি আছে, ইলেকট্রিশিয়ানে আঠেরোটা ভ্যাকেন্সি আছে। এইভাবে টোটাল চুয়াত্তরটা ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। তো এবার আসি এডুকেশনাল কোয়ালিফিকেশানে। তো মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে for non I T I class ten pass করা থাকতে হবে এবং মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস তোমাদের থাকতে হবে, তাহলেই তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। এবং তোমাদের পাস আউটটা অবশ্যই পাঁচ সাত দু হাজার পঁচিশের আগে হতে হবে। আইটিআই স্টুডেন্টদের ক্ষেত্রে ক্লাস টেন পাস করা থাকতে হবে এবং ক্লাস টেনে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, প্লাস আইটিআই কোর্স করা থাকতে হবে যেই ট্রেডগুলো বলা হলো সেই ট্রেডগুলোর ওপরে। তো এবার আসি এজ লিমিটে। তো দেখো, এজ লিমিটের ক্ষেত্রে বলা হয়েছে নন আইটিআই পোস্টের ক্ষেত্রে পনেরো থেকে বাইশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে এবং আইটিআই পোস্টের ক্ষেত্রে পনেরো থেকে চব্বিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে। এবং যারা ওয়েল্ডার ট্রেড এবং কার্পেন্টার ট্রেডে রয়েছে তাদের ক্ষেত্রে বয়সের সীমা রাখা হয়েছে পনেরো থেকে বাইশ বছর। এবং যদি এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকে তো এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় রয়েছে এবং ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে তিন বছরের বয়সের ছাড় রয়েছে। এখানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটরাও অ্যাপ্লাই করতে পারবে, তাদের ক্ষেত্রেও বয়সের ছাড় রয়েছে। এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে কি ধরনের কোয়ালিটি থাকতে হবে সেটা এখানে বলা হয়েছে। এবার আসি সিলেকশন প্রসেসে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের ওপরে বেস করে মেরিট লিস্ট তৈরি করা হবে। মাধ্যমিকে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতেই হবে, কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কসের ওপরে বেস করে কিন্তু সিলেকশন হবে না। যার যত পার্সেন্টেজ এখানে বেশি রয়েছে তার এখানে সিলেকশন পাওয়ার চান্স বেশি। যদি তোমরা আইটিআই পার্সন হয়ে থাকো তো সেক্ষেত্রেও কিন্তু মাধ্যমিকের নাম্বারটাই দেখা হবে, আইটিআই এর স্কোর কিন্তু দেখা হবে না। এবং বলা হয়েছে একই ক্যান্ডিডেটের যদি দুই রকম একই মার্কস থাকে বা দুটো ক্যান্ডিডেটের যদি একই রকম মার্কস থাকে তো সেক্ষেত্রে যার বয়স বেশি তাকে আগে চান্স দেওয়া হবে। তো এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে, এক বছর তোমাদের ট্রেনিং দেওয়া হবে এবং স্টাইপেন্ড টাইম টু টাইম একটা স্টাইপেন্ড দেওয়া হবে, বেশ ভালোই কিন্তু স্টাইপেন্ড দেওয়া হয়, আট থেকে নয়ের মধ্যে কিন্তু স্টাইপেন্ড দেওয়া হয়। অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো টাকা, আর এই অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু কোনোভাবে রিফান্ড করা হবে না। আর অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে ডেবিট ক্রেডিট কার্ড মাধ্যমে কিন্তু দিতে পারো। যদি তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে এই অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো অ্যাপ্লাই করার লাস্ট ডেট এখানেও একবার দিয়ে দেওয়া হয়েছে, পাঁচ আট দু হাজার পঁচিশ রয়েছে অ্যাপ্লাই করার লাস্ট ডেট। তো তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে দেখো, অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় এইচএসএস সার্টিফিকেট মাধ্যমিকে এবং আইটিআই এর সার্টিফিকেট দিয়ে দিতে হবে। এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকলে সেই সার্টিফিকেট আপলোড করতে হবে। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হলে সেই সার্টিফিকেট দিতে হবে, এক্স সার্ভিসম্যান হলে সেটা দিতে হবে। এই সার্টিফিকেটগুলো তোমাদেরকে কিন্তু অবশ্যই আপলোড করে দিতে হবে। এছাড়া ফটোকপি অর্থাৎ ফটোগ্রাফ এবং সিগনেচার কিন্তু আপলোড করতে হবে এবং আটটা ফটোকপি তোমরা রেডি রাখবে, যদি তোমাদের এখানে সিলেকশন হয় সেক্ষেত্রে কিন্তু আটটা ফটোকপি প্রয়োজন হবে। তো তোমরা এখানে কিভাবে অ্যাপ্লাই করবে বলে রাখি, সবার আগে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালে গিয়ে নিজেদেরকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পরে একটা রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই কিন্তু তোমাদের দিতে হবে এখানে ফর্ম ফিল আপ করার সময়। এই রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া কিন্তু তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে না, তাই অবশ্যই আগে অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে তারপরে এখানে কিন্তু অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। আশা করি সমস্তটাই ক্লিয়ার হয়েছে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, এখানে কিন্তু ট্রেনিং করতে পারো। ট্রেনিংয়ের পরেই কিন্তু একটা সুযোগ থাকে, যে কোনো ট্রেনিং কিন্তু বৃথা যায় না, কোনো না কিছু কিন্তু একটা বেনিফিট পাওয়া যায়। তো আশা করি সমস্তটা ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।